দিন ধরে লন্ডনে খুব ঠান্ডা পড়ে যাচ্ছে, জানি না এবার সামার পাবো কিনা। কুরবানি ঈদে অনেক মাংস রান্না করেছিলাম বিরিয়ানির জন্য, কিছু মাংস আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম এটা বের করে একটু বিরিয়ানি পাকিয়ে ফেলি, বাচ্চাদেরও পছন্দ আর বাসায় একজন গেস্টও আসবে, তো তার জন্য ভাবলাম যে এটাই রান্না করি। তো চলুন আমি এটা কীভাবে রান্না করলাম সেটা একটু আপনার সাথে শেয়ার করবো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। তো আপনারাও চাইলে এরকম করে কিন্তু বেশি করে মাংস রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন। আমার এখানে প্রচুর মাংস ছিল, বাট আমি চাল নিয়েছিলাম মাত্র 2 কাপ। বাসমতি চালটা ভালো করে ওয়াশ করে আমি ভিজিয়ে রেখেছি 1 থেকে 1.5 ঘন্টার মতো, যেহেতু আমার হাতে টাইম ছিল। আপনারা কিন্তু বাসমতি চাল 1 থেকে 1.5 ঘন্টা এমনকি 2 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন, এতে কোনো সমস্যা হয় না, বাসমতি চাল ভেঙেও যায় না বা কোনো সমস্যা হয় না। তো আজকে আমি এই বিরিয়ানিটা পাকাবো, হঠাৎ করে মেহমান আসবে বা তো সকাল। সো লাস্ট নাইটে আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে আর এটা নামাতে মনে নেই। এখন যখন রান্না করতে এসেছি এখন দেখি এটা তো একদম শক্ত হয়ে আছে। তো বড় একটা সসপ্যানে আমি একটু গরম পানি দিয়ে এটাকে বসিয়ে দিলাম। আসলে আমার পুরাটা রান্না করার কারণ এখানে প্রচুর মাংস, প্রায় 2 কেজি 3 কেজির মতো হবে মাংস এখানে। তো এটাকে একটু ভালো করে মানে গরম করে নিব, জাল দিয়ে নিব যাতে পানিটাও শুকিয়ে যায়। আর কিছু মাংস এখান থেকে আমি তুলে রাখবো, কারণ আমি মাত্র 2 কাপ চাল নিয়েছি আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। বিরিয়ানিটা আসলে 2 কাপ চালে আমার বাসায় 2 দিন খাওয়া যায়, মানে এতটা হয়ে থাকে, কারণ বাচ্চারা খুব কম খায় আমার বাসায়। তো যাই হোক, আর গেস্ট আসবে বলে আমি এখানে একটু আরেকটা বক্সে রেখে দিচ্ছি কতটা, যা আমি আরেকদিন হয়তো রান্না করে খেতে পারবো। আর এই বিরিয়ানিটা আমি যেভাবে রান্না করেছিলাম এত মজা হয়েছিল, ঈদের দিন তো সবাই প্রশংসা করেছে এবং আজকেও যখন রান্না করলাম ফ্রিজ থেকে বের করে সেই স্বাদই ছিল। নেক্সটে কোনোদিন টাইম পেলে আপনাদের সাথে আমার বিরিয়ানির মশলাটা দিয়ে যে রান্না করেছিলাম সেই রেসিপিটা শেয়ার করবো। এবং অবশ্যই আপনারা আমার ঈদের ব্লগের রেসিপিতে দেখতে পারবেন আমি কীভাবে বিরিয়ানিটা রান্না করেছিলাম। এই ব্লগটা অলরেডি চলে গিয়েছে, যে ঈদের আগে প্রিপারেশন কি রান্না বান্না করতেছি সেখানে আমি দেখিয়েছিলাম মাংসটা কীভাবে আমি রান্না করেছি। অসম্ভব মজা হয়েছিল গরুর মাংসের এই বিরিয়ানিটা, আর আমার গেস্টও খেয়ে একদম মানে ফিদা। সময় হাতে ছিল না, তাহলে একটু আমি কাবাবও বানিয়ে নিতাম। আসলে হঠাৎ করে আসা আর বাসায় অনেক কাজ ছিল, অনেক সময় হয় না কাজের ভিতর মেহমান আসলে কিন্তু এত একটা সময় পাওয়া যায় না। তো যাই হোক, আমার বিরিয়ানিটা এখন, আর আমি সবসময় একটু বড় প্যানে বা বড় সসপ্যানে আপনারা দেখবেন আমি রান্না করতে পছন্দ করি। আমার কাছে ছোট ওভারলোড হয়ে যায় এরকম পাতিলে রান্না করতে ভালো লাগে না। আর আমার এই পাতিলটা আজকে থেকে 10 থেকে 15 বছর হয়ে গেছে। একটু পানি লাগবে মনে হচ্ছিল, তো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে আমি পানি তো দিইনি, কারণ মাংসতে যে পরিমাণে পানি ছিল সেটা দিয়ে হাফ কুক হয়ে গেছে। এখন পুরোপুরি পানি দিয়ে দিলাম। তো যতটুকু পানি লাগবে মনে হচ্ছে এতটুকু পানিতে হয়ে যাবে। এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি আমি।
কারণ মাংসে তো অনেক পানি ছিল। তারপর আবার আমি একটু গরম পানি দিয়েছিলাম। তো পুরোপুরি আমার একদম বিরিয়ানিটা তে বেশি একটা পানি লাগেনি। আর বাসমতি চালটা যখন ভিজিয়ে রাখবেন তখন বেশি একটা পানিটা লাগে না। তো পানিটা যখন শুকিয়ে এসেছে, টেনে এসেছে, তো এখন আবার একটু মিক্স করে দিব। আমি বাসায় সবসময় বাসমতি চালেরই বিরিয়ানি খেয়ে থাকি। আমার বাসায় পোলাও চালের বিরিয়ানিটা কম করা হয়, যেহেতু আমার বাসমতি চালটা আমি বাসায় সবসময় থাকে, ভাত খাই প্রতিদিন অথবা গেস্ট আসলে। আর এই কেওড়া বিরিয়ানিটা হয়ে এসেছে, এখন আমি একটু কেওড়া জল দিয়ে দিব। কেওড়ার জলটা খুবই ভালো ছিল, খুবই একটা স্ট্রং ফ্লেভার ছিল, অল্পতেই খুব সুন্দর গন্ধ হয়ে যায়। এটা আমি বাঙালি এক দোকান থেকে নিয়েছিলাম। সাথে একটু রোজ ওয়াটার দিব। রোজ ওয়াটার দিলে কিন্তু স্মেলটা আরেকটু ভালো আসে। আর এই কেওড়ার জল আর রোজ ওয়াটারটা আমি বাঙালি শপ থেকে নিয়েছিলাম। আগে মিনা বাজার থেকে ইউজ করতাম, কিন্তু মিনা বাজারের কেওড়ার পানিটা আমার কাছে এত বেশি একটা ভালো লাগতেছিল না এখন। বাট এই কেওড়ার পানিটা যখন আমি ফার্স্ট টাইম এনে ইউজ করলাম এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম। এখন দমে দিয়ে দিয়ে বসিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট পর একদম ঝরঝরা একটা পারফেক্ট বিরিয়ানি হয়ে গিয়েছে। ঝটপট রান্না, মেহমান চলে এসেছে, প্যারা নাই। এরকমভাবে কিন্তু আমরাও চাইলে হঠাৎ করে মাংস রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি এবং যখন তখন মেহমান আসুক অথবা নিজেদেরও যখন বিজি থাকি, শরীর খারাপ থাকে, তখনও কিন্তু ভালো মন্দ খেতে ইচ্ছে করলে নামিয়ে যা ঝটপট বিরিয়ানিটা বসিয়ে দিতে পারবো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বিরিয়ানিটা তো সেই রকম হয়েছিল। যাই হোক, দুপুর হয়ে গিয়েছে, আপনার ভাইয়া কাছ থেকে চলেও এসেছে। এখন আমি এই বিরিয়ানিটা দিয়ে দিচ্ছি। আর এনিওয়ে আজকে ছিল আমাদের ইউকেতে ভোট ডে। তো আজকে অনেকেই ভোট দিতে যাচ্ছে। আমি আসলে কখনোই ভোট দেই না, আমি আমার হাজব্যান্ড, আমাদের ভালো লাগে না। তো আজকে ভোট যেতে ভাবলাম যে মনে হচ্ছিল যে তাহলে একটু ভালো মন্দ রান্নাই করি, আর গেস্টও আসবে, সবকিছু মিলে। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না Ruma Alam এর পেজে। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব, আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, ব্লগ শেয়ার করব, শপিং শেয়ার করব, সব কিছু শেয়ার করব। আশা করব আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর এই ছিল আজকে আমার লাঞ্চ।